Dear viewers, Rafi Shafi আজকে ছাদে উঠেছে। আজকে ওদের কার কম্পিটিশন,
ও
দেখা যাক কার গাড়ি আগে যায়।
কি সুন্দর!
রাফি শাফি, তোমরা দুজন রেডি?
ইয়েস ইয়েস ইয়েস!
প্রস্তুত? ওকে, শুরু হচ্ছে কার কম্পিটিশন, দেখা যাক।
না বাবা, হয়নি হয়নি।
হয়নি? ও, তাহলে
তোমার চার্জ শেষ, তোমার চার্জ শেষ, শেষ পুরো হয়ে গেছে,
সাফি ব্যাকে যাও, দেখি গাড়ির ত্রুটি দেখা যাচ্ছে, ভালোভাবে ঠিক করো।
পেট্রোল শেষ।
চার্জ শেষ হয়ে গেছে? আহা, তাহলে তো হলো না, তোমার কার কম্পিটিশনটা আজকে হচ্ছে না কেন? হ্যাঁ হ্যাঁ, সাফি সামনে আসো দেখি।
Ready steady go.
Let's let's go, let's go. Safi এই পাশে এসো।
এ ভাই, চার্জ শেষ হয়ে যায়, কি যেন হয়েছে এগুলো।
তুমি কি চার্জ দিয়েছিলে?
হুম,
তাহলে
চার্জ কম হয়।
দাও দাও। Let's go.
ready. এই
কি করো তুমি? চালাও চালাও। হ্যাঁ,
এ বন্ধ হয়ে যায় বাবা।
বন্ধ হয়ে যায়।
তোমার চার্জ শেষ, নিয়ে যাও।
সাপিরটা তো বন্ধ হয় না। কার রেস, কার রেস।
পানিতে যাইস না রে।
আচ্ছা দেখি কে কন্ট্রোল করতে পারে।
ইয়েস। আহ,
আস্তে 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 আস্তে।
ইঞ্জিন একবারে খুশ হয়ে গেছে।
গাড়ি দুটাই নষ্টের দিকে, তোমরা ভালোভাবে কার চালাতে পারো না, এজন্যই প্রবলেম।
দেখি এখানে এসো বাবা, এখানে এসো। আবার শুরু।
ভালো করে কার রেস শিখতে হবে সাপি।
আচ্ছা, অনেকগুলো ঘুরে রেখে
মিউজিক অফ রাখো। দেখি দেখি আগে।
সাফি ওখানে যে যেতে পারবে সে উইন।
আচ্ছা হ্যাঁ,
তুমি যদি না পারো তাহলে যা করতো।
আবার ভেঙে গেছে। ওই নিচেটা খুলে যাচ্ছে, ওই নাটটা তোমরা লাগাওনি কেন?
সাফি, নাটটা ভালো মতোই আসছে না।
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, দেখি দুজন দেখো, কথা বলো এখন, আমার সাথে কথা বলো। সাপি দাঁড়াও, ওরা বন্ধ রাখো, চার্জ শেষ হয়ে যাবে। বোঝে না রে, বোঝে না, বন্ধ রেখে কাজ করতে হয় বোকা। ভাইয়ারা কারের শেষ, তোমার কারেরটা হাতে নাও। তোমাদের রেসটা আমরা দর্শকদের জন্য তোমাদের রেসটা দেখাইতেছিলাম দর্শকদের, কিন্তু পারলাম না। ডিয়ার ভিউয়ার্স, আমরা আন্তরিকভাবে দুঃখিত, দুজনের গাড়ির যান্ত্রিক ত্রুটির কারণে আজকে আমাদের রেসটা হচ্ছে না। তবে আমরা আগামীকাল ঠিক এই টাইমে আবারও কার রেস দেখতে দেখাবো। কার রেস দেখতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে।
ওই দেখো পাখি আসলো, পাখি
ধন্যবাদ সবাইকে, বলো আল্লাহ হাফেজ।
সাফি রাফি বলো আল্লাহ হাফেজ।
আরেকটা পেট্রোল চ্যালেঞ্জ। আল্লাহ হাফেজ।
সাফি বলো আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। বাবা দাঁড়াও, আরেকটা আরেকটা ম্যাচ।
গুড, আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।